এই যে আমরা
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির আমির টু চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল করা হয়েছে ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার চার নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে।
এবং সাধারণ সম্পাদক।
চার নং ওয়ার্ডের কুম্ভারপাড়ায় আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন নাজিরহাট পৌরসভা যুবদল নেতা বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইসমাইল হোসেন। চার নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি ডাক্তার বদিউল আলম ও নাজিরহাট পৌরসভা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাসানুল করিম ফিকারের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য দেন নাজিরহাট পৌরসভা কৃষক দলের সভাপতি মোহাম্মদ হাসান কবির। অতিথির বক্তব্য দেন নাজিরহাট পৌরসভা যুবদলের সভাপতি প্রিন্স ওমর ফারুক, সাধারণ সম্পাদক আরাফাত তুষার, সহসভাপতি জাহাঙ্গীর আলম, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নূর সালাম, কৃষক দলের সদস্য মোহাম্মদ আলাউদ্দিন, আব্দুর রহিম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রাশেদ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে চার নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অফিস উদ্বোধন করা হয়।